मीटर तक इसलिए किया है कि खनन।
এক সময় আরাবল্লী ছিল দিল্লি থেকে রাজস্থান পর্যন্ত ছড়িয়ে থাকা একটি পাহাড়। আর এই পাহাড়ের ঘন জঙ্গল মরুভূমির বালিকে আটকে রেখেছিল ও এই পাহাড় বৃষ্টির জল আটকে রেখে মাটির নিচে পাঠাতো আর আমাদের এই পরিবেশের বাতাসকে পরিষ্কার করে রাখতো। কিন্তু আজ এই আরাবল্লীকে সরকার থেকে ধ্বংস করা হচ্ছে। আরাবল্লীর বিভিন্ন জায়গায় গাছ কাটা হচ্ছে, পাহাড় কেটে পাথর তৈরি করা হচ্ছে। এর ফলে বৃষ্টির দিনে জল মাটির নিচে ঢুকতে না পাওয়ায় বিভিন্ন রাজ্যে জলের সংকট দেখা দিচ্ছে। আর এই পাহাড় ধ্বংস হওয়ার কারণে বিভিন্ন পশু পাখি লোকালয়ে ঢুকছে। যদি এইভাবেই চলতে থাকে তাহলে দিল্লি সহ ভারতের বিভিন্ন রাজ্যে জল সংকট দেখা দিয়ে মরুভূমিতে পরিণত হবে। চলো তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করি কি করে শেষ হচ্ছে ধীরে ধীরে এই প্রাচীন পর্বত।
दुनिया की सबसे पुरानी पर्वतमाला आज संकट के सबसे बड़े दौर से।
Authored a verdict on Aravalli.
The Aravalli Range, one of the world's oldest mountain ranges.
পর্বত। আরাবল্লী শুধু একটি পাথরের স্তূপ নয়, এটি গুজরাট থেকে শুরু হয়ে রাজস্থান পার করে হরিয়ানাও পার করে দিল্লি পর্যন্ত বিস্তৃত এই 700 কিলোমিটার আরাবল্লীর দেওয়াল। এটি হলো বিশ্বের প্রাচীনতম পর্বত শ্রেণী। কিন্তু দুঃখের বিষয় হলো গত কয়েক দশকে অবৈধ খনি ও নগরায়নের নামে আমরা এই পাহাড়ের 31টি ছোট বড় শৃঙ্গ হারিয়ে ফেলেছি। মানুষ ভাবছে পাহাড় কাটলে জমি পাওয়া যাবে, কিন্তু তারা বুঝতে পারছে না তারা নিজের কবরের মাটি নিজেরাই খুঁড়ছে। আরাবল্লীর সবচেয়ে বড় কাজ হলো থর মরুভূমিকে আটকে রাখা। রাজস্থানের এই বিশাল বালিকে এই পাহাড় প্রাচীরের মতো বাধা দেয়, কিন্তু যখন পাহাড় কাটা হচ্ছে তখন আর এই বালির ঝড় আর বাধা পড়ছে না। ফলে এই থর মরুভূমি ধীরে ধীরে হরিয়ানা ও দিল্লির দিকে অগ্রসর হচ্ছে। যদি আরাবল্লী পুরোপুরিভাবে শেষ হয়ে যায় তাহলে আগামী 50 বছরে দিল্লি ভারতের রাজধানী আর থাকবে না, বরং দিল্লি আর থাকবে না, সেটি তৈরি হবে মরুভূমির এক উর্বর কৃষি জমি। মরুভূমির উর্বর কৃষি জমি বালিতে ঢেকে যাবে ও চাষবাস বন্ধ হয়ে যাবে ও তারপরে জল সংকটের অভাবে মাটির নিচে আর জল থাকবে না। আরাবল্লী হলো উত্তর ভারতের ওয়াটার রিচার্জ জোন। এই আরাবল্লীর পাথুরে গঠন বৃষ্টির জলকে মাটির নিচে পাঠাতে সাহায্য করে, যা মাটির নিচে গ্রাউন্ড ওয়াটার বা ভূগর্ভস্থের যে স্তর সেই স্তর বজায় রাখে। পাহাড় না থাকলে বৃষ্টির জল সেই আর মাটির নিচে যাবে না, বরং বৃষ্টির দিনে বৃষ্টির জল মাটিতে ছিটিয়ে ভেসে চলে যাবে। এর ফলে দিল্লি এনসিআর অঞ্চলের এলাকায় যে তীব্র জল সংকট আমরা এখনো দেখছি সেটা ভবিষ্যতে মহামারীর আকার ধারণ করবে। ফলে কল টিপলে আর জল আসবে না, পুকুর ঝিল সব শুকিয়ে যাবে। দিল্লির বাতাসের পরিবেশ তো এমনিতেই খুবই খারাপ, কিন্তু আপনি কি জানেন আরাবল্লী আমাদের প্রাকৃতিক পরিবেশের ফিল্টার হিসেবেও কাজ করে। মরুভূমি থেকে আসা দূষিত ধুলোবালি ও বাতাস আরাবল্লীর জঙ্গলে আটকে দেয়। আর আরাবল্লী না থাকলে এই বিষাক্ত বাতাস মানুষের ফুসফুসে ডাইরেক্ট ঢুকবে। ফলে আমাদের ভবিষ্যতের প্রজন্মতে বাচ্চাদের শ্বাসকষ্ট ও রোগ দেখা দিবে। ও আরাবল্লী ধ্বংস হয়ে গেলে বর্ষার প্যাটার্নও বদলে যাবে। কোথাও অতিরিক্ত বন্যা হবে, আবার কোথাও মাসের পর মাস খরা পড়বে। আর সবচেয়ে বেশি প্রভাব পড়বে কৃষকদের ওপর। তাই আরাবল্লী না থাকলে ভাতের থালার বদলে ভাতের থালায় বালি পড়ে থাকবে। এছাড়াও এই পর্বতে বিভিন্ন ধরনের পশু পাখি, চিতাবাঘ ও নীলগাই হরিণ এবং হাজার হাজার পাখি বসবাস করে। যখন এই আরাবল্লীর পাহাড় ধ্বংসের পথে নেমে আসবে তখন এই বন্যপ্রাণীরা জঙ্গল ছেড়ে মানুষের লোকালয়ে চলে যাবে ও বন্যপ্রাণীরা জঙ্গলে না থাকার কারণে অনেক পশু পাখি শিকারের অভাবে না খেতে পেয়ে শুকিয়ে মারা যাবে। আর ভারতের এই বিভিন্ন রাজ্যে সাধারণ মানুষরা আরাবল্লীর জন্য প্রোটেস্ট করা শুরু করেছে। তাই সময় এখনো শেষ হয়নি, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পাহাড় কাটা বন্ধ করার জন্য। ও সব সাধারণ মানুষকে সচেতন হতে হবে যে গাছপালা যদি না থাকে মানুষকে এসির হাওয়াও বাঁচাতে পারবে না। তাই আরাবল্লী বাঁচলে ভারতের বিভিন্ন রাজ্য মরুভূমির হাত থেকে বাঁচবে। আর আমার এই ভিডিওটা শেয়ার করুন, যেন মানুষ বুঝতে পারে আরাবল্লীর এই বিপদ মানুষের কতটা কাছে চলে এসেছে। আর আমার এই ছোট্ট ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরো নতুন নতুন ভিডিও আসবে। যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।